হুম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে আপনারা দেখবেন কিভাবে সম্পূর্ণ বিনা টাকায় ছাগল লালন-পালন করা যায় এবং ভিডিওটি দেখে যদি আপনাদের মনে হয় যে ভালো হয়েছে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে গারুয়া ঘাসগুলো দেখতেছেন, লম্বা লম্বা ঘাস দেখেন, একবারে মনে হচ্ছে যে ধানের মতো আর কি, ধানের মতো দেখা যাচ্ছে। তো এই এই গারুয়াগুলো কিন্তু হয় পানির উপরে ভাসমান, মানে পানির উপরে ভাসমান অবস্থায় এই ঘাসগুলো হয়। বড় বড় পানি, পুকুর, তারপর হচ্ছে খালগুলা বিলের মধ্যে হয়। তো এই ঘাসগুলো আমার আব্বা তুলে আনছে, প্রায় এক এক থেকে এক কোমর এক বুক এরকম পানির মধ্যে থেকে আনে, তুলে আনে। তো এই ঘাসগুলো দেখেন, আমি কিন্তু আগে এই ঘাসগুলা মানে কেটে কেটে দিছিলাম, কিন্তু তখন দেখা যাচ্ছে ওই যে ঘাসের পাতাগুলো খায় না, শুধু ডাঁড়িগুলো খায়, মানে মানে নষ্ট করে আর কি, খাইতেও চায় না বেশি। তো এখন এইভাবে মানে দিছে, এরকম করে খাইতেছে কাটি কাটি, নষ্ট কম করে। ছাগলের জন্য কিন্তু এই ঘাসগুলো প্রচুর পুষ্টি, পুষ্টি পরিমাণ অনেক, ছাগলের স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকে। আর এই ঘাসগুলো খাওয়াতে কোনো ছাগলের কোনো পেটের সমস্যা বা পায়খানার সমস্যা হয় না, স্বাস্থ্য ভালো হয় শুধু। কত সুন্দর করে খাচ্ছে দেখেন। আমরা ছাগল পালন করি, ছাগলের পিছনে কিন্তু এক টাকাও খরচ করি না, এইভাবে সম্পূর্ণ বিনা টাকায় মানে ছাগল পালন করতেছি। আর এই যে ছাগলের বাচ্চাগুলো দেখতেছেন, তারপর এই যে খাসিটা দেখতেছেন, আমরা ছাগলগুলা কিন্তু মানে বাঁধি না, বাচ্চাগুলা একবারে মানে এইরকম করে মুক্ত অবস্থায় থাকে, কোথাও যায় না। ঘাস আমাদের মানে সব সময় রেডি করাই থাকে বাড়িতে। আরও একটা ছাগলের বাচ্চা মনে হয় বাইরেই, এই যে এই যে দেখেন কীরকম অবস্থা, ঢিসাইতেছে বাচ্চা।
সম্পূর্ণ বিনা টাকায় ছাগল পালন করা সম্ভব, জি, শুধু এটা গ্রামের ক্ষেত্রেই, কেননা গ্রামে অনেক খোলামেলা মাঠ ঘাট রয়েছে, তারপর হচ্ছে খোলামেলা জায়গা জমি রয়েছে, তারপর হচ্ছে গ্রামে প্রচুর গাছের পাতা, বাঁশের পাতা ইত্যাদি ঘাসও রয়েছে। সেখান থেকে আপনারা ঘাস সংগ্রহ করে অথবা গাছের পাতা, বাঁশের পাতা সংগ্রহ করে ছাগলকে খাওয়াতে পারেন এবং ছাগল লালন পালন করতে পারেন। সেক্ষেত্রে আপনারা মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করে লাভবান হতে পারেন এবং সংসারের অনেক চাহিদা মেটাতে পারেন। এক্ষেত্রে আমি বলবো যে মুক্ত মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করে আপনারা ছাগল পালন করতে পারেন এবং অনেক টাকা আয় করতে পারেন, এটিও সম্ভব। মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করলে আপনাকে কোনো রকম টাকা খরচ করতে হবে না। ছাগলের যে বাজারের কিনা খাদ্য রয়েছে সেগুলো আপনাকেই কিনতে হচ্ছে না, আপনারা সম্পূর্ণ ফ্রিতে শুধু একটু পরিশ্রম করে একটু সময় ব্যয় করে এবং ভালো পরিচর্যা করলে আপনারা ছাগল পালন করতে পারবেন। এই যে দেখেন আমরা কাঁচা ঘাস কেটে আনছি, এগুলা কিন্তু দোলার মধ্যে থেকে এই ঘাসগুলা দোলা থেকে সংগ্রহ করা করা। এর পাশাপাশি আমরা মানে বাঁশের পাতা ছাগলকে খাইতে দেই। তারপর হচ্ছে কলার পাতা আছে, কলার পাতা বিভিন্ন রকম কলার পাতা, তারপর হচ্ছে কাঁঠালের পাতা, আমের পাতা, তারপর হচ্ছে আরও যত রকম গাছের পাতা আছে সব পাতাই আমাদের ছাগল খায়। তো এগুলো হচ্ছে আমাদের দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের জাত। এই ছাগলগুলো প্রায় সব রকমের পাতা ঘাস খেয়ে থাকে। এই ছাগলগুলো পালন করতে খুবই সুবিধা এবং তাড়াতাড়ি বাচ্চা দেয়। আর সব থেকে বড় যেটা হচ্ছে বিষয় সেটি হচ্ছে যে এই ছাগলগুলা দুইটা থেকে চারটা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে এবং বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয় আর খাবার চাহিদাও প্রচুর এই ছাগলগুলোর। তাই সম্পূর্ণ বিনা টাকায় এই ছাগলগুলো লালন পালন করে আপনিও লাভবান হতে পারেন। আর এই ব্ল্যাক বেঙ্গল অথবা দেশি যে জাতেরই ছাগল বলেন, এই দুই জাতের ছাগলগুলোর হচ্ছে খাবার চাহিদা অথবা রুচি যেটাই বলেন একটু কিন্তু মানে বেশি। সব প্রায় সব ধরনের ঘাস খায়, কোনো রকম বাসকোস নেই, আর খায় প্রচুর। তো এই জন্য এই ছাগলগুলোর চাহিদা অনেক থাকে এবং খাবার বেশি বেশি খাবার কারণে ছাগলগুলোর স্বাস্থ্য ঠিক থাকে এবং স্বাস্থ্য ঠিক থাকার কারণে ছাগলগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, আর সেই জন্য ছাগলগুলো সহজেই রোগে আক্রান্ত হয় না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দেননি প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি যদি সত্যি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।